যায়। আমি জেলে গেলে এই মার্কেট সবাই মিলে আত্মসাৎ করতে পারবে, এটাই তাদের মূল উদ্দেশ্য। থানায় এই মামলার বিষয়ে আমি যখন জানাই, বারবার থানা থেকে আমাকে বলছিল যে আপনি এসে দেখা করেন। থানার এসআই, এই মিথ্যা মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তার নাম হচ্ছে এসআই আলামিন। উনি বারবার আমাকে ফোন করে জিজ্ঞেস করছিল আপনি কি জামিন পেয়েছেন কিনা, না আপনি থানায় এসে যোগাযোগ করেন। আর আমাকে বারে বারে ইঙ্গিতপূর্ণভাবে বলছিল যে ওসি স্যারের সাথে আপনি খেয়াল রাখেন, ওসি স্যারের দিকে আপনি খেয়াল রাখেন, আপনার কোনো সমস্যাই হবে না, আপনি আওয়ামী লীগের নেত্রী হলেও কোনো সমস্যা হবে না। মার্কেট আত্মসাতের জন্য এরা সবাই মিলে চক্রান্ত চালাচ্ছে। প্রশাসনের বিভিন্ন লোক এটিকে বিভিন্নভাবে অপপ্রচার করছে যে এটি সরকারি জায়গা, যেখানে আমরা সিটি জরিপের রেকর্ডভুক্ত এই জমি, যেখানে আমরা হালনাগাদ খাজনা দিচ্ছি, এই ধরনের অভিযোগ আসলে ভিত্তিহীন। আমার বাবা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, আমাকে কোনো ধরনের সহযোগিতা করতে পারছে।